আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ পাক কেমন হেকমত, কেমন কৌশল আল্লাহর। মদীনা শরীফ যাওয়াটা হজের কোনো অংশ, বলেন, হজের ফরজ বানান নাই, হজের ওয়াজিবের অন্তর্ভুক্ত করেন নাই। মদীনা শরীফ যাওয়াটা হজের সাথে সম্পৃক্ত না রেখে আল্লাহ ব্যাপক রেখেছেন, আম রেখেছেন। কেন জানেন? হজ তো হচ্ছে জিলহজ মাসে মাত্র 5 দিন। কয়দিন? জিলহজ মাসের 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত হজের যে বিধিবিধানগুলা রয়েছে, এই বিধিবিধানগুলা করার নাম হচ্ছে হজ। সুবহানাল্লাহ বলেন। হজ হচ্ছে কয়দিন? জোরে বলেন, কয়দিন? এই হজের সাথে যদি নবীজির জিয়ারতকে সম্পৃক্ত করা হতো, তাহলে 5 দিনের অন্তর্ভুক্ত হয়ে যেত। আল্লাহ তো নবীর জিয়ারতকে 5 দিনের জন্য সীমাবদ্ধ রাখার নাই, 365 দিনের জন্য সীমাবদ্ধ করেছেন। কথাটা বুঝতে পেরেছেন? চিন্তা করেন, আল্লাহ নবীর জিয়ারতকে কেন হজের ফরজ বানান নাই, ওয়াজিব বানান নাই, হজের অংশ নয় কেন? 1 নম্বর হেকমত হচ্ছে, হজ হচ্ছে 5 দিন, নবীজির জিয়ারত 5 দিনের জন্য সীমাবদ্ধ না রাখার জন্য, যাতে বান্দারা হজ করতে আসুক, উমরা করতে আসুক, জিয়ারত করতে আসুক, চাকরি করতে আসুক, বিভিন্ন কাজে যাক, অন্তত একবার মদিনা শরীফে নবীর সামনে যেতে পারলে, সালাম দিতে পারলে, আল্লাহর দরবারে তওবা করতে পারলে, যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা নবীজির দরবার উন্মুক্ত রেখেছেন কে? সময়ের সাথে সীমাবদ্ধ, টাইমের সাথে সীমাবদ্ধ, মাসের সাথে সীমাবদ্ধ করে দেন নাই। এখন অনেকে ব্যাখ্যা করে একটু উল্টোটা, যে মদীনা শরীফ যাওয়া তো ফরজও নয়, ওয়াজিবও নয়, কেন যাব? আপনাকে ফরজও করা হয় নাই, ওয়াজিবও করা হয় নাই। আপনি যাবেন আপনার আমলটা কবুল করানোর জন্য, আপনার তওবা কবুল করার জন্য। জোরে বলুন সুবহান। এটা তো ইমানের প্রশ্ন। মদীনা শরীফ যাওয়াটা হচ্ছে কিসের প্রশ্ন? ইমানের সাথে সম্পর্ক, মহব্বতের সাথে সম্পর্ক, ভালোবাসার সাথে সম্পর্ক, আন্তরিকতার সাথে সম্পর্ক। আর আমল হচ্ছে আপনি আল্লাহ ফরজ করেছেন, আপনার মন না চাইলেও করতে হয়। ফরজ ইবাদতগুলা আপনার মন না চাইলেও, বলে না, মন না চাইলেও 7 লাখ 8 লাখ টাকা খরচ করে হজ্জে বাইতুল্লাহ করতে যাবার সবার মন চায় না, কিন্তু আল্লাহ ফরজ করেছে বিধায় যেতে, ফরজ করেছেন বিধায় যেতে হয়। নামাজ পড়তে আসতে সবার মন চায় না, আল্লাহ ফরজ করেছে বিধায় আসতে। যাকাত দিতে সবার মন চায় না, টাকা খরচ হবে, মন চায় না, কিন্তু দিতে কেন? ফরজ করেছেন বিধায়। রোজা রাখতে মন চায় না, কেন রাখতে হয়? ফরজ করেছেন বিধায়। এই জন্য ফিতরা দিতে মন চায় না, কেন দিতে হয়? ওয়াজিব করেছেন বিধায়। এভাবে করে ফরজ ওয়াজিবগুলা আবশ্যকতার সাথে সম্পর্ক। আর নবীর দরবারে যাওয়াটা আল্লাহ আবশ্যকতার সাথে রাখেন নাই, মহব্বতের সাথে সম্পর্ক রেখেছেন।
মহব্বতের সাথে সম্পর্ক রেখেছেন এবং নবীর দরবারে যাওয়াটা আল্লাহ নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ না করে রাত দিন 24 ঘন্টা উন্মুক্ত রেখেছেন, যাতে যে কোনো সময় যে কোনো উম্মত গেলে, নবীর কাছে গেলে তিনি নাজাত পেতে পারেন, উসিলা পেতে পারেন, তওবা কবুল হওয়ার উসিলা পেতে পারেন, নবীজির সুপারিশ পেতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, আমরা হজ করলে মদীনা শরীফ কেন যাব? অনেকে বলে মদীনা শরীফ যাই আমি মসজিদে নববীর জিয়ারত। কার জিয়ারত বলেন না? মসজিদে নববীর জিয়ারত। অনেক বই পুস্তকে দেখবেন, বাংলা বই পাবেন, লিখে মসজিদে নববীর জিয়ারত। আমরা কি মসজিদে নববীর জিয়ারত করতে যাই না নবীর জিয়ারত করতে যাই? আমরা কি মসজিদের জিয়ারতে যাই নাকি নবীর জিয়ারতে? যদি বলে মসজিদের জিয়ারত, তাহলে তো প্রশ্ন আসে, মক্কা শরীফে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পেলে আপনি মদীনা শরীফ কম সওয়াবের জন্য কেন যাবেন? যদি মসজিদে নববীর জিয়ারতের জন্য আপনি যান, তাহলে একটা প্রশ্ন আসবে, মক্কা শরীফে খানায়ে কাবাতে এক রাকাতে কত রাকাত? এক রাকাতে লক্ষ রাকাতের সওয়াব পেলে আপনি কেন মসজিদ নববী শরীফে যান 50,000 রাকাতের জন্য, কম সওয়াবের জন্য? বোঝা গেল আমরা মক্কা শরীফ থেকে, বাড়ি থেকে, ঘর থেকে মদিনা শরীফ যাই নামাজের সওয়াবের জন্য? বলি না, নামাজের সওয়াবের জন্য না, আমরা মদিনা শরীফ যাই নবীজির জিয়ারতের সওয়াবের জন্য, সালাম দেওয়ার জন্য, তওবা কবুল করার জন্য, নবীজির সুপারিশের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীজিকে সরাসরি দেখেছেন, দেখেন নাই? দেখেছেন বিধায় ঈমান এনেছেন, বিধায় তাদেরকে সাহাবী বলা হয়। ঈমান এনে মৃত্যু পর্যন্ত অটল ছিলেন, তারা সাহাবী। আর নবীজি ইরশাদ করলেন, যারা আমার ওয়াফাতের পরে, আমার ওয়াফাতের পরে, আমি দুনিয়াতে চলে আসার পরে আমার জিয়ারত করবে, আমার জিয়ারত করবে, ফাকান্নামা জারানি ফি হায়াতি, আমি রসুল জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলে যেভাবে সাক্ষাৎ হতো, আমার ওয়াফাতের পরে সাক্ষাৎ করলেও সেই সাক্ষাৎ জীবিত অবস্থার সাক্ষাতের মতো। পার্থক্য হচ্ছে একটাই, জীবিত অবস্থায় সাক্ষাৎ করলে ঈমান আনলে আপনি কপালের চোখে দেখতেন, সাহাবী হতেন। এখন কপালের চোখে আপনি দেখেন না, নবী আপনাকে দেখেন, সাহাবী হতে পারেন না। এই সৌভাগ্য আমাদের সুযোগ নাই। বাকি নবীজির দরবার আপনি এখনো জিয়ারত করলে, জীবদ্দশায় জিয়ারত করলে যেমন সওয়াব ছিল, এখনো জিয়ারত করলে তেমন সওয়াব। আল্লাহু আকবার বলেন। আরেকটা হাদিস শরীফ নবীজি ইরশাদ করলেন, মান জারা কবরি, যারা আমি রসুলের জিয়ারত করবে, আমার কবরে এসে জিয়ারত করবে, আমি রসুল আমার জিয়ারত করার কারণে আমি রসুল তার পক্ষে সুপারিশ করা আমার উপর আবশ্যক করেনি।
সুবহানাল্লাহ বল। আমার উপর কি করেনি? আবশ্যক করেনি, আমি তার উপর সুপারিশ করব। যেহেতু তিনি আমার কাছে এসেছেন, আমার কাছে আল্লাহর দরবারে তওবা করেছেন, আমি তার পক্ষে সুপারিশ করার ওয়াদা করেছি, আমি আমার এই উম্মতকে সুপারিশ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে দেব। জোরে বলুন সুবহান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন করিম, হাদিস শরীফ এক জায়গায় আনলে প্রমাণ হয় আমরা মদিনা শরীফে যাচ্ছি নবীজির জিয়ারতের সওয়াবের জন্য, জিয়ারতের ফজিলতের জন্য, জিয়ারতের সম্মানের জন্য। এমনিতে হাদিস শরীফে আছে, তিন মসজিদ ছাড়া কোথাও সফর করার অনুমতি, এটাকে সফর না, বেশি সওয়াবের নিয়তে তিন মসজিদ ছাড়া অন্য মসজিদে যাওয়া যাবে? কথা বোঝেন নাই? মনে করেন আপনি খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদে নামাজ পড়তেছেন, আপনার মন চাচ্ছে বাইতুল মোকাররমে নামাজ পড়বেন, একটু সওয়াব বেশি হবে, এই নিয়ত করলে হবে না, এটা ভুল। বাইতুল মোকাররমে নামাজ পড়লে যে সওয়াব, খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদে নামাজ পড়লে, জমিয়তুল ফালায় নামাজ পড়লে, খাগড়াছড়ি যে কোনো একটা ছোট্ট মসজিদে নামাজ পড়লে সমান সওয়াব। জোরে বলুন সুবহান। ছাদ নাই, টাইলস নাই, ফ্যান নাই, একেবারে টিন শিট একটা মসজিদ, ওখানে জুমার নামাজ হয়, জায়গাটা ওয়াকফ করা হয়েছে, ওখানেও নামাজ পড়লে সমান সওয়াব। সুতরাং তিন মসজিদের মধ্যে বেশি সওয়াবের নিয়তে যাওয়ার কথা বলা হয়েছে। বেশ সওয়াব পাওয়ার জন্য কয় মসজিদ? একটা হচ্ছে মসজিদে হারাম, মক্কা শরীফ, বায়তুল্লাহ শরীফ, 2 নম্বর হচ্ছে মসজিদে নববী শরীফ, 3 নম্বর মসজিদে আকসা ফিলিস্তিন। জোরে বলুন সুবহান। এই তিনটা মসজিদে বেশি সওয়াবের নিয়তে যাওয়ার অনুমোদন আছে। এখন আমরা যারা মদিনা শরীফ যাই, মসজিদে নামাজ পড়ে সওয়াব অর্জনের জন্য না, আমরা মদিনা শরীফ যাই নবীজির জিয়ারত করে ফজিলত অর্জন করার জন্য, নবীজির সুপারিশ পাওয়ার জন্য, নবীজির কাছে আমাদের তওবা গুলাকে নবীজির মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য যায়। কারণ যেতে বলেছেন কে? আগেই বলেছিলাম, বাংলা অনুবাদটা কোরআনে দেখবেন, সূরা নিসা 64 নম্বর আয়াত। আল্লাহ তো নিজে বললেন, জাউকা, ইয়া রাসূলুল্লাহ, তারা পাপ করে আপনার দরবারে আসবে, আপনার দরবারে এসে তওবা করবে, ইস্তেগফার করবে, গুনাহ মাফ চাইবে আল্লাহর কাছে। আর আপনি যদি তাদের পক্ষে সুপারিশ করেন, আমি তাদের জন্য তওবা কবুলকারী হব, দয়াবান হব, মেহেরবান হব। জোরে বলুন সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।